বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যখনই রওনা হয়ে যাই তখনই মনটা না অনেক আনচান করে, কখন যাব কখন যাব। এই যে বাবার বাড়ি খুব কাছাকাছি চলে আসছি, একেবারে বাবার বাড়ি ঢুকে কিন্তু ফ্রেশ হয়ে তারপর আমি খেতে বসে গেছি।
আমার
খুবই পছন্দের চিতই পিঠা, আমি যাব এই জন্য চিতই পিঠা তৈরি করছে। আর সারামণিও খুব পছন্দ করে। আর বাবির হাতের চিতই পিঠা মানে খুবই মজার, এত সুন্দর পিঠা তৈরি করতে পারে ভাবি তা বলার মতো না। আর এইদিকে দেশি মাছও রান্না করে রাখছে, আর সাথে চিতই পিঠা, মুরগির মাংস, ভীষণ মজার খাবার।
আর
আর গ্রামে যেহেতু আসছি, আমাদের অনেকগুলি আম গাছ আসছে। এই প্রথম গাছে এত পরিমাণ আম ধরছে, এর আগেও গাছে আম ধরছিল, বাট আমার খাওয়ার সৌভাগ্য হয়নি। এখন এমন একটা সিজনে চলে আসছি, মধু মাস যেটাকে বলা হয়। এখন আম কাঁঠালের অভাব নাই, প্রচুর পরিমাণ আম ধরছে। মা আমার জন্য অনেক আম রেখে দিছে খাওয়ার জন্য। আমি আসলে একটা দুইটা খেলে না আর খেতেই পারি না, তারপরে মা অনেকগুলি আম আমাকে এনে দিছে। আর এইদিকে যেহেতু মধু মাস, গাছে কাঁঠাল পেকেছে। কাঁঠাল ১ থেকে ২ রোয়া আমার কাছে পছন্দ, বেশি খেতে পারি না। এই জন্য যে ছাগলকেও কিন্তু কাঁঠাল খাওয়াচ্ছি, ও কিন্তু মনের সুখে কাঁঠাল খাচ্ছে। এই মাসটায় আসলে প্রচুর পরিমাণ আম, কাঁঠাল, জাম, কোনো কিছুর অভাব নাই। এত সুন্দর একটা মাস এটা আসলে তা বলার মতো না। আর গ্রামগঞ্জে নিজেদের গাছ থেকে পেরে খেতে মজাই আলাদা। আর যাই হোক, গ্রামের বাড়িতে যেহেতু ঘুরতে গিয়েছি, সাথে কিন্তু আমাদের আমিরাকেও নিয়ে গিয়েছি। আর আমিরাকে নিয়ে গেছি, বাসায়ও কিন্তু আমাদের একটা বিড়াল আছে, ঠিক দেখতে আমিরার মতোই কিন্তু অনেকটা ছোট। ও আমিরাকে ছেড়ে দিয়েছি, ও তো গতবার গিয়েছিল, ওর খুবই মানে পরিচিত, এই জন্য কোনো দিকে ছোটাছুটি করতেছে না। এদিকে আমিরার শুটকিগুলি বেঁধে রেখে দিয়েছিলাম। আমাদের বাড়ির যে ছোট্ট বিড়ালটা ছিল ও শুটকির কাছে বসে আছে মানে খাওয়ার জন্য। আর এইদিকে সারামণি সেজে গুজে এই যে খেতে বসে গেছে, আমার ভাস্তি খেতে বসে গেছে, ভাস্তির যে এই যে বান্ধবী পাড়া প্রতিবেশী ওরা সব সময় সারামণিকে কোলে নেয়। ওরা সারামণি যখন বাড়িতে যায় ওরা সব সময় আমাদের বাড়িতেই থাকবে। এই জন্য আমরা যখনই কিছু খাই ওদের সাথে করে নিয়ে খাই, খুবই ভালো লাগে। আর সারামণি নাচ করতেছে কি সুন্দর করে দেখেন, এদিক সেদিক ছোটাছুটি করতেছে। যাই হোক, মায়ের হাতে খিচুড়ি আর গরু মাংস খেতে ভীষণ ভীষণ মজার। আর বিশেষ করে আমার মায়ের হাতের খিচুড়িটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এদিকে সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছি, দেখেন ছোট হাত বড় হাত সবাই মিলে কি সুন্দর করে মজা করে আমরা সবাই ঝালমুড়ি খাচ্ছি। প্রতিদিন দেখা গেছে ঝালমুড়ি এবং পাপড়ি চাট যখনই আমাদের বাসার সামনে দিয়ে আসে, আমার ভাই আমাদের জন্য কিনবেই, কারণ আমরা ঢাকা থেকে যখন যাই এগুলি খুবই পছন্দ করি জানে। এই জন্য যখনই যা পায় তখনই করে কি কিনে বাড়িতে পাঠায়। আমার কাছেও তো ভীষণ ভালো লাগে এই মুহূর্তগুলি। সবাই মিলে যখন আসলে খেতে বসে যাই তখন খুবই ভালো লাগে, মানে হোক সেটা কম দামি খাবার, তবুও ভীষণ ভীষণ ভালো লাগে খাবারগুলি সবাই একসাথে মিলে খেতে। বিশেষ করে এবার গরমের পরিমাণটা অত্যাধিক বেশি ছিল, যার কারণে আসলে একটু খারাপ লাগছে। গরমটা আসলে সহ্য করা যায় না, মানে খুবই খুবই গরম। এটা আসলে সব দেশেই একই অবস্থা। যাই হোক, পাট শাক খেতে চেয়েছিলাম, ভাই আবার আমাদের জমিতে প্রচুর পরিমাণ পাট লাগিয়েছে, সেখান থেকে আবার অনেকগুলি গাছ সহ পাট নিয়ে আসছে। এই শাকগুলি কিন্তু আমার কাছে অনেক পছন্দের। এই শাকগুলা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে মায়ের রুমে একটা ফ্যান লাগিয়ে দিলাম আমি। আগের ফ্যানটা ছিল সেটা টেবিল ফ্যান ছিল, বাট আমি ভাবলাম একটা সিলিং ফ্যান লাগিয়ে দেই। এই জন্য মায়ের জন্য একটা ভীষণ থেকে সিলিং ফ্যান এনে লাগিয়ে দিয়েছি।